কত ভাই? পুরা যারা বাংলাদেশের লোকে বেইমানি করবো, হ্যাঁ করে বুট জুতা দিয়া ভাই, চায়না ফিটিং, চায়না মেডে, চায়না সবকিছু। 1600 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 1000 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1350 টাকা। 1000 এক জোড়া জুতা 800 টাকা একজন দোকানদার ভাই কিনে আছে। এই যে ভাই পুরা যারা বাংলাদেশের লোকে বেইমানি করবো, হ্যাঁ করে বুট জুতা দিয়া ভাই, ভাই ইচ্ছা রকম সরতে পারো ভাই।
কি দাম?
এটা আর্মি মেরে ফরাই দিলে এরা মনে করেন গাড্ডার ভিতরে ফরা দিলে দম বেরিয়ে দেবো।
আচ্ছা, দম বেড়ে দেব।
এত চমৎকার গাছের লগে বলেন, পাথর লগে বলেন, লাইটটা উঠছে এই বুট কিছু করতে পারবে না। এবং গরমে ইউজ করতে পারবে, অফিসিয়ালের জন্য ইউজ করতে পারবে, রাব ইউজ করতে পারবে। অনেক চমৎকার বুট। এই বুটগুলো পেয়ে যাবে আমার কাছে অনলি মাত্র 1350 টাকা। মার্কেটে 1700, আমার কাছে মাত্র 1350 টাকা, এই তো কমে।
এত কমে?
তারপরে এই দেখতেছেন মার্কেটে 1600 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 1000 টাকা পাইকারি। তারপরে এই দেখেন এই যে জুতাটা দুইটা কালার ভাই, মার্কেটে 1900 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি ভাই, ভাই 1900 টাকার উপরে পাইকারি। অরিজিনাল চায়না ফিটিং, চায়না মেডে, চায়না সবকিছু। অনেক চমৎকার জুতা। এটা কত দিব বলেন?
1500।
এটা দিয়ে দিব কত জানেন? মাত্র 1000। আগের লাগে প্যাকেজ 1000 টাকা প্যাকেজ, প্যাকেজ মাত্র 1000।
কি বলেন ভাই?
তারপর দেখেন এই যে দেখেন, এই যে ভাই গরু ডিজাইন, গরু গরু কোরবানিদের গরু গরু ডিজাইন, গরুর চোখ দিব কত জানেন?
আচ্ছা আচ্ছা,
মার্কেটে 1800 পাইকারি, আমি দিব 1000। এক জোড়া জুতা 800 টাকাতে একজন দোকানদার ভাই কিনে আছে। এই জন্য আমাদের মতো ব্যবসার সন্ধানটা প্রত্যেকটা দোকানদার ভাই জানা দরকার। একজন ব্যবসায়ী সে যদি কিনে দিতে পারে, সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে। এই যে ভাই জুতা দেখতেছেন ভাই, কত চমৎকার জুতা ভাই, কত ভাই? মাত্র 1000 ভাই।
ফাটে নাই ভাই, ফাটে নাই ভাই, ফাটে নাই।
ফাটলে ছিললে বাংলা আমার ভাই।
হ্যাঁ ভাই রে ভাই, আজ তুমি জুতা দেখেন।
সোল দেখছেন ভাই, কি সোল ভাই দেখছেন?
হ্যাঁ, কি সোল, রাবার সোল,
মাত্র 1000 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। তারপরে দেখতেছেন 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 450 টাকা পাইকারি। মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে 400 টাকা, 400 টাকা, 450 টাকা পাইকারি। আমার কাছে এই জুতাটা 450 টাকা পাইকারি, মার্কেটে 1000 টাকার উপরে। এই জুতাটা 950 টাকা মার্কেটে পাইকারি, আমার কাছে মাত্র 400 টাকা পাইকারি। মার্কেটে পাইকারি আছে আপনার এই যে জুতাগুলো মার্কেটে পাইকারি আছে 1000 টাকার উপরে 950 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 400 টাকা পাইকারি। এই দেখেন এটা 400 টাকা পাইকারি ভিতরে পেয়ে যাবে। এই যে জুতাগুলো মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি 850, আমার কাছে মাত্র 300 টাকা পাইকারি। অরিজিনাল চায়না জুতা 300 টাকা পাইকারি।
300 টাকা পাইকারি।
তারপরে এই দেখতেছেন বাচ্চাদের জিরো, বাচ্চাদের এই জুতাগুলা মার্কেটে পাইকারি 750, আমার কাছে মাত্র 350 টাকা।
জিরো ভাই, একদম কিউট জুতা। হ্যাঁ,
হ্যাঁ, কিউ জুতাগুলো লাইটিং অনেক সুন্দর, এগুলো মাত্র মাত্র 350 টাকা পাইকারি। হ্যাঁ, মার্কেটে 750, আমার কাছে মাত্র 350 টাকা পাইকারি।
350
এই যে জুতাটা মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি আছে 850, আমার কাছে মাত্র 350 টাকা পাইকারি। বাচ্চাদের কেস, এই কেসগুলো প্রত্যেকটা কেস মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেটে, কম রেটে আমাদের কাছে পেয়ে যাবে। এই যে জুতাগুলো দেখতেছেন এগুলা এই প্রত্যেকটা জুতা মার্কেটের থেকে কম প্রাইসে পেয়ে যাবে।
কম প্রাইসে পেয়ে যাবেন, চিন্তা করেন।
এবং এই যে জুতাগুলো মার্কেট 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে 650 টাকা পাইকারি। এই জুতাগুলো 1050 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 500 টাকা পাইকারি। তারপরে এই যে জুতাগুলো মার্কেটে 1000 টাকা পাইকারি, এই ক্রেপসোল লোফার আমার কাছে মাত্র 500 টাকা পাইকারি। এই যে জুতাটা আপনার মার্কেটে পাইকারি আছে আপনার হচ্ছে পাইকারি, মার্কেটে পাইকারি 950 টাকা পাইকারি, 1000 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 400 টাকা পাইকারি। তারপর দেখেন এই যে কেসগুলা, প্রত্যেকটা কেস আপনার কম রেটে পাবে। তারপরে এখানে।